সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের উপর লাখো লাখো শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং কি আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, জাহান্নাম জান্নাতকে বানিয়েছেন, বাবা আদম মা হাওয়াকে সৃষ্টি করেছেন এবং কি আমাদের বাবা মাকেও সৃষ্টি করেছেন আর আমাদেরকেও সৃষ্টি করেছেন। আর আজকে আমাদেরকে এত সুন্দর একটা জান্নাতের বাগিচার মধ্যে বসার জন্য তৌফিক দিছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর সবাই মিলে একবার শুকরিয়া স্বরূপ বলি, সবাই মিলে একবার বলুন আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে এই বিশ্বের কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা এই দুনিয়া বানার আগে আমাদের নবীজির নূর বানাইছিল। যে নবী উম্মতের জন্য জীবনে আরামের বিছনায় ঘুমায় নাই, ভালো খাবার খায় নাই, ভালো পোশাক পরে নাই, সেই নবীর উপর সবাই মিলে একবার ভালোবাসার সহিত, প্রেমের সহিত, মহাব্বতের সহিত দরুদ পাঠ করে সবাই মিলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাহিয়াতুল কালবি সাহাবী দাহিয়াতুল কালবি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ভীষণ সুন্দর সাহাবী ছিলেন। তিনি মুসলমান হওয়ার পর আমার নবী তাকে বললেন, হে সাহাবী, তুমি এখন মুসলমান হয়েছো, সাহাবী হয়েছো, আজ থেকে আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। এবার দাহিয়াতুল কালবি দুই চোখের পানি ছাড়ি দিয়ে রদন করে কাঁদেন আর বলেন, হুজুর গো, আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ মাফ করলেও একটা গুনাহ আল্লাহ আমার মাফ করবেন না। তখন হুজুর বললেন, কি এমন মারাত্মক গুনাহ করেছো তুমি? তখন দাহিয়াতুল কালবি দুই চোখের পানি ছেড়ে দিয়ে ইতিমের মতন কাঁদেন আর বলেন, হুজুর, আমার মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকে আর তার মাকে আম্মু আম্মু বলে ডাকে। আমি চারি বছর পর সফর থেকে বাড়ি এসে দেখি মেয়ে আমার বেশ কিছু বড় হয়েছে। আমি তার মাকে ধমক দিতে লাগলাম, কেন এই মেয়েকে ছোটতে জিন্দা কবর দেওয়া হয় নাই? তখন সে বলল, হে স্বামী, তুমি নজর করো, আল্লাহ তাআলা তোমাকে যত সুন্দর করে বানিয়েছে তোমার মেয়েকে অত সুন্দর করে বানিয়েছে। তার জন্য আমি তার নাম রেখেছি জামিলা, তার অর্থাৎ হলো সুন্দরী। কি করে আমি এই মেয়েকে জিন্দা কবর দিব? এবার রাত্রে যখন শুইতে গেলাম, মেয়ে আমার একবার আব্বু আব্বু বলে আমার দিকে ফিরে এসে আর একবার আম্মু আম্মু বলে তার মার দিকে ফিরে যায়। আমি মনে মনে সিদ্ধান্ত করলাম, কাল সকালে পাহাড়ের গর্তের কিনারে নিয়ে যেয়ে আমি তাকে জিন্দা কবর দিয়া দিব। এবার সকালে আমার স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করিয়ে কিছু খাইয়া দাও, জামিলাকে নিয়ে ঘুরতে যাব।
স্ত্রী আমার মেয়েকে ভালোভাবে গোসল করিয়ে জনমের মতন দুই লোকমা খানা খেলিয়ে দিল। আমি তাকে নিয়ে রওনা করলাম। কিছু দূর পাহাড়ের কিনারে যেয়ে আমি গর্ত করিতে লাগলাম। তখন বারবার আমাকে জিজ্ঞাসা করে, আব্বু এটা কিসের গর্ত, এত গভীর গর্ত কার জন্য করছো? আমি বললাম, মেয়ে তুমি ফাঁকে যেয়ে খেলো, কিছুক্ষণ পরে বুঝতে পারবা এটা কিসের গর্ত। যখন আমার গর্ত করা হলো আমি ডাক দিলাম, জামিলা দেখো তো গর্তের মধ্যে কি জানি দেখা যায়। মেয়ে আমার দৌড়ে এসে বলে, কই দেখি কি দেখা যায়। হুজুর আমি এত নিষ্ঠুর পিতা, আমাকে একটুকু মায়া লাগলো না। আমি পিছন দিক থেকে ধাক্কা মারে তাকে গর্তের মধ্যে ফেলিয়ে দিলাম। গর্তের মধ্যে জামিলা দুই হাত উঁচু করে বলেন, আব্বা গো, তোমাকে এক নজর দেখার জন্য, তোমাকে একবার আব্বা বলে ডাকার জন্য আমি মায়ের কাছে সব সময় বলতাম, কিন্তু কোনোদিনও ভাবিনি যে তুমি আমার আজরাইল হয়ে আসবা আব্বা। আমি কোনো কথা না শুনে তাকে মাটি চাপা দিয়ে তাকে ফেলিয়ে চলে আসলাম। হুজুর আল্লাহ আমার সব গুনাহ মাফ করলে সেই গুনাহ মাফ করবেন না। আজও যখন আমি রাত্রে ঘুমাইতে যাই, নিশি রাত্রে আমার ঘুম হয় না। আমি ঘুমাইলে আমি স্বপ্নে দেখি জামিলা দুই হাত উঁচু করে বলতেছে, আব্বা গো তোমার মতো নিষ্ঠুর পিতা আমি এই দুনিয়ায় দেখি নাই, আর আমি কোনোদিনও ভাবি নাই যে তুমি আমার আজরাইল হয়ে আসবা। তাহলে ভাবে দেখুন যে একবার দাহিয়াতুল কালবি শুধু একবার কলেমা পড়ছে, মুসলমান হয়েছে, তার জন্য আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ মাফ করে দিয়েছে। আর আমরা তো মুসলমান, আমরা তো শত বড় বড় গুনাহ করি না। আমরা যদি একবার খালি আস্তাগফার পড়ি, আল্লাহ কি আমাদের গুনাহ মাফ করে দিবেন না? নিশ্চয় দিবেন। কেননা আল্লাহ হলো ইয়া রহমান ইয়া রহিম। আমরা এই মজলিসে বসে সবাই মনে মনে আস্তাগফার পড়ব আর তওবা করব, জানি আল্লাহ আমাদের এবং আমাদের বাবা মার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.